মাঝে মধ্যে ঘোরাঘুরি করার জন্য মাথার ভিতরে ওঠে পেড়া, তাই তো Vai Brother সবাইকে নিয়ে Cumilla থেকে রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে সন্ধ্যাবেলা।
সাজেক এসে হঠাৎ গাড়ির কালারের সাথে Mixer জিসানের গাড়ির কালারের সাথে এসে সব মিলে গেল।
কাহিনী বুঝলাম না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো বা যে যেখানে আছো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। বেসিক্যালি গাইস আজকের ভিডিওটা অনেকটা বেশি ক্রেজি হতে যাচ্ছে, কজ আজকে যাইতেছি হচ্ছে সাজেকে, আর আমার সাথে আছে তোমার প্রিয় আমার প্রিয়, বিশেষ করে যারা ফ্রি ফায়ার খেলো তাদের সবার প্রিয় বাদশা ভাই। ভাই কি অবস্থা সবার উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যাইতেছি হচ্ছে জিসানের সাথে সাজেক। তো সাজেক প্রথমবারের মতো বাইক ট্যুর, তো
অনেকটা বেশি ক্রেজি হতে যাচ্ছে ইনশাল্লাহ গাইস। এন্ড বেশি কথা না বলি, চলেন ভিডিওটা শুরু করি। গাইস ফাইনালি ফাহাদ ভাই চলে আসলো, তানভীর হাসান মিরাজ এন্ড আরিয়ান ভাই। এ বস, তোমার তো পুরা ডাকাইতে ডাকাইতে লাগছে, বিশ্বাস সিরিয়াস।
রাস্তাঘাটে সিঙ্গেল পাইবা ধরে লাগবা।
আর রে কয় কি। যাই হোক গাইস, আমার হাতে আছে হচ্ছে কোসোর এই এটাকে কি বলে, হেলমেট কি শিওর মনে নাই, যাই হোক এটা এখন লাগাবো, দেন লাগাইয়া রওনা দিব। যাই হোক গাইস, মোবিন কফির সাথেই আছে হচ্ছে Messrs Ambar Ali auto filling station, যেখান থেকে অকটেন নিয়ে নেব। এখান থেকে ফুল করে লই।
লাগবো
এগুলা কি ভাই? এ হাই রে, এ অকটেন বুস্টার লইছেন?
আর কইও না, বাইরে দিছি
মাইরা হুদ দেয় লাগে না, এটি খামা খা। পঞ্চাশ টাকা নি না একশো
আড়াইশো
আড়াইশো? তো আড়াইশো টাকার তেল পুরাইলে তো আপনি যাইতে পারবেন। এ সাত আট কিলো বাড়ায় লাভ আছে, হিসাব করে দেখেন তো।
দেড়শো।
হ্যাঁ আই রে ভাই, তিরিশ কিলো তো এমনি যাইতে পারবেন দেড়শো টাকার তেলে।
ওই মেয়ে আপনার এটা দিচ্ছেন মেয়ে, আমি যাইতে
ফুল হইছে, ফুল দেন, ফুল দেন, ঢুকবো আরো।
এন তো এন হলে তাই লাগবে। সাইজ কিন্তু প্রচুর বড়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বড় বড়
হ্যাঁ হ্যাঁ পনেরোশো বরাবর এটা। আচ্ছা এই বিফোরের ইয়া ট্যাঙ্কি ক্যাপাসিটি কত? কয় লিটার?
এগারো লিটার, বারো লিটার।
এগারো লিটার, বারো লিটার। গাইস পনেরোশো টাকার তেল ঢুকছে, অতএব বারো লিটার। আমারটা কত ঢোকে দেই?
কত হয়েছে?
চোদ্দশো তিরিশ।
ধরো
কাহিনী হয়েছে কি, আমারটার মধ্যে হালকা একটু তেল ছিল, এই কারণে আমারটার মধ্যে সত্তর টাকা তেল কম ঢুকছে। আমারটাও কিন্তু গাইস বারো লিটার জিপিএক্স ডেমনটা। বেসিক্যালি গাইজ জিপিএক্স এর ওয়েট হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ, আর তেল পুরাইছি হচ্ছে টুয়েলভ, মানে হিসাব করে নাও ডাবল হয়ে গেছে মনে হচ্ছে, এত পরিমাণে ওয়েট লাগতেছে, গাড়িটা এমন এমন করতেছে।
আর এটা কিন্তু উচিত না যে ট্যুরে যাওয়ার সময় ফুল ট্যাঙ্কি করা, কখনোই উচিত না। কজ আপনার বাইকের যদি একশো আর বারো লিটার এক্সট্রা একশো বারো হয়ে গেল। যাই হোক গাইস, রওনা দেই অ্যান্ড ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, টানাটানি তো করবো না, কতটা টানবেন? ষাট সত্তর। ওকে। এ মিরাজ ভাই ষাট সত্তর, ষাট সত্তর, খালি ষাট সত্তর। এ তোমার তো জিএস এক্স আর, এই কারণে বলতেছো ভাই ষাট সত্তর। হ্যাঁ একশো ষাট সত্তর কাহিনী কেন? শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। গাইস আসছিলাম হচ্ছে কাওয়া এক্সপ্রেসে, ভাবছি এখানে আইসা জাস্ট কিছু খাওয়া দাওয়া করবো, বাট আইসা দেখে যে অফ, আবার রওনা দিয়ে দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। গাইজ মাঝে মধ্যে বিরতি নেওয়া লাগে, তা আবার লং ট্যুর বাইকে করে। আর আমরা এখন আছি হচ্ছে জোরারগঞ্জ, এখানে আসছি চাটা খাবো, দেন আবার রওনা দেবো। বেসিকলি গাইজ আমরা এখন আছি হচ্ছে বারিয়ারহাট, আর এখানে একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে মদিনা রেস্টুরেন্ট। এখানে কিছুক্ষণ স্টে করবো আর নাস্তা করবো। আর আসার পরে এই দুইজন বাইকারকে পেয়ে গেলাম, যারা কিনা ফোর বি রাইডার। আর খাওয়া দাওয়া করি আগে, খাওয়া দাওয়া করার পরে দেন সবাই একসাথে আবার রওনা দিব। যাই হোক গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। অ্যান্ড এখন আসি হচ্ছে বারিয়ারহাট, সবাই মিললে এখন আবার রওনা দিয়ে দিব সাজেকের উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ গাইস। এ তানভীর ভাই টান দাও, টান দাও। যতই যাচ্ছি ততই উঁচু নিচু পাহাড়, উঁচু নিচু রাস্তা, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। এ বেটা ফাইনালি গাইজ এই মুহূর্তে আছি আমরা হচ্ছে খাগড়াছড়িতে। আর খাগড়াছড়ি থেকে সাজেক মেবি আরো সত্তর থেকে আশি কিলোমিটার। ফার্স্ট অফ অল যাইতে হবে হচ্ছে সাজেকের যে মানে বিজিবি ক্যাম্প বা আর্মি ক্যাম্প যেটাই বলেন না কেন, ওইখানে যাইতে হবে। দেন ওইখান থেকে আমাদেরকে হচ্ছে আর্মি বা সেনাবাহিনী ওইগুলো হচ্ছে গার্ড দিয়ে নিয়ে যাবে। ফাইনালি গাইস আমরা এখন আছি হচ্ছে খাগড়াছড়ি শাপলা চত্বরে।
Guys finally, but আমার মধ্যে আমাদের আগে ছাইরা দিছে সব। ইন্নালিল্লাহ। সালাম আলাইকুম। গাইস আমার গাড়ি কোথায় আছে? বলতেছে যাব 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 নাকি যাব না। Welcome to Sajek festival two thousand twenty five. Finally guys আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সাজেক জিরো কিলোমিটার, মানে জিরো পয়েন্টে। And this is my monster. Monster অবস্থা টোটালি বাজে, বালু ডালু দিয়া। অ্যান্ড উঠতে এটার ভাই এত পরিমাণে কষ্ট হয়েছে, আমার কোনো কষ্ট হয় নাই, এটা আমারে উঠাইছে উপরে। যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, keep support, stay with Mixer. আরে আমার বাইকের লগে ম্যাচিং, কাহিনী কি? এটাই তো কথা,
সাজেক এসে হঠাৎ গাড়ির কালারের সাথে Mixer জিসানের গাড়ির কালারের সাথে এসে সব মিলে গেল।
কাহিনী বুঝলাম না। হাই রে, আচ্ছা চলেন চলেন চলেন, রুম দেখে লই।
চলেন চলেন।